আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আমরা আবার আজকে আসছি নতুন একটি রিসোর্টে। এটা কাপাসিয়ার কিশোরগঞ্জ রোডের মৈশন বাজারের পাশে অবস্থিত এই রিসোর্টটি। বাইরে থেকে বোঝাই যায় না যে এখানে কোনো রিসোর্ট আছে। চলেন ভিতরে যাওয়া যাক।
হাইটা দিলে তো সমস্যা হবে। হ্যাঁ হ্যাঁ,
আপনি পুরাটাই ঘুরে ঘুরে দেখেন, মোটর সাইকেল দিয়ে দেখেন,
তাই নাকি? হাইটা দিলেও তো ভালো হতো।
দেখেন হাইটে দেখেন।
যেন সুন্দর একটা রিসোর্ট আছে, নতুন বড় বাজার না এটা?
হ্যাঁ, কি আপনার সুইমিং পুলের কাম ই হয়ে যাবো, এই আজকে মাল আইতেছে।
মোবাইল পাবেন তাই নাকি? না, উনি এটাই বলছে যে এখনো পর্যন্ত আমরা কাঠ টাট কিছু।
ও,
শুধু আপনার নিজস্ব লোক।
আমরা আছি মৈশন রিসোর্টে। এটা নতুন কাজ চলতেছে, কাপাসিয়া থেকে কিশোরগঞ্জ রোড। সেখানে আমরা অনেক রিসোর্টেই ঘুরছি। এখানে দেখা যাচ্ছে আলাদা একটা কনসার্ট করার জন্য একটা স্পেস তৈরি করা হয়েছে মৈশন রিসোর্টে। কাপাসিয়া থেকে কিছু দূর আসলে এটা রিসোর্টটা পাওয়া যাবে। এখনো নাম ফলক তাদের দেয় নাই, কাজ চলতেছে তো। এই যে রোড, কত সুন্দর জায়গা এটা মৈশন রিসোর্টে। পুরাটা এখানে ঘাস, হেবি সুন্দর লাগতেছে এটাকে। যেদিকে দেখায় সেদিকেই গাছগাছালিতে ভরপুর। প্রত্যেকটি রিসোর্টেই দেখা যাচ্ছে গাছগাছালিতে ভরপুর। প্রাকৃতিক পরিবেশের মনোরম পরিবেশেই আচ্ছাদিত। দেখেন এখানে একটা কটেজ, এখানে বসার জন্য স্পেস তৈরি করা হয়েছে। যে বসার জন্য স্পেস, সুন্দর স্পেস। মনটাকে একটু শান্তিতে প্রশান্তিতে রাখার জন্য একটু ঘুরলাম, ঘুরতে আসলাম। আজকে অফিস থেকে তাড়াতাড়ি বের হয়েছি। এই যে এখানে সম্ভবত রিসোর্ট এটা ময়ূর রিসোর্ট। আমরা যেভাবে প্রতিনিয়ত ঢুকি সেভাবেই ঢোকা হয়েছে। সুন্দর একটি, আমরা এখন কেবলমাত্র এখানে বসার একটা স্পেস তৈরি করা হয়েছে। ফ্যান আছে, পুকুর ধার, পুকুর পাড় এটা। কেউ যদি গোসল করতে চায় এখানে নৌকাও আছে, গোসল করে এখানে নৌকা নিয়ে বেড়ায়, গোসল করে এখানে উঠে বসে থাকতে পারবে। এটা একটা পুকুর ঘাট, সুন্দর একটা পুকুর।
আলহামদুলিল্লাহ। ওই কথা আছে না, কারো বলে না যে বাড়ি বাড়ির পাশে আরশিনগর।
অসুন্দর অবস্থা। সৌন্দর্য জিনিসটা আসলে
ডিসেলকে আরিফ সুন্দর একটি ক্রিকেট খেলার মাঠ। আমি কতগুলো রিসোর্টে গিয়েছি, এত সুন্দর মাঠ দেখি নাই কখনো। মাঝখানে ফ্রিজ এবং ফ্লাড লাইটও আছে, রাতের বেলাও খেলতে পারবে। Flood light.
করতে পারবেন, এনজয় করতে পারবেন। খেলাধুলার সুন্দর জায়গা আছে, বসে আড্ডা দেওয়ার মতো সেই দেওয়ার মতো প্লেস, ক্রিকেট খেলার ক্রিজ। কিসের আমরা এই ইয়ার দেওয়ার জন্য প্ল্যান করতেছি?
পাখির কোলাহল, কিচিরমিচিরের শব্দে আমরা মন প্রাণ উজাড় হয়ে যাচ্ছে। এখানে একটা গ্লাস দেওয়া আছে, বেচিং দেওয়া আছে, আপনার হাত মুখ ধুতে পারবেন। চারিদিকে পাখির কোলাহল। সন্ধ্যা হয়ে গেছে, পাখি তার নীড়ে সবসময় ফিরে চলে আসতেছে। আমরাও পাখির ন্যায় আমরাও বাসার দিকে ফিরে যাব। এখানে একটা বাস্কেটবল, ভলিবল খেলার মাঠ, যেখানে বাস্কেট এবং ভলিবল খেলার মাঠ রয়েছে। যেদিকে যাবেন সেদিকে ফুলের সমারোহ এরকম। এটাতে এত এমন ফুল নেই, অন্যান্য রিসোর্টে যেমন ফুল ছিল। এখানে ভলিবল খেলা হবে, র্যাকেট খেলা হবে, যেখানে বাস্কেট খেলা হয়। আমাদের কলিগ, যার কথা না বললেই নয়, রবিন ভাই, সে আমাকে যে এত জায়গায় ঘুরে দেখাইছে, বিশেষ করে আমার মন যখন খারাপ থাকে সে চলেন বলেন, স্যার বললেন চলেন যাই আমরা বেড়ায় আসি, এরকম করে আমাকে বিভিন্ন জায়গায় সে ঘুরাইতে। আজকেও তেমনই সেরকম ব্যতিক্রম। আমরা যাচ্ছিলাম চা চা খেতে, বলেন চলেন একটা জায়গায় ঘুরে আসি, এই তো ঘুরতে আসলাম। সুন্দর একটি রিসোর্ট, মনময় রিসোর্ট, হ্যাঁ মৈশন রিসোর্ট, সরি মৈশন রিসোর্ট।
মৈশন রিসোর্ট।
নতুন কাজ চলছে, কাজ চললে যে কত সুন্দর হবে, মানে উঁচু নিচু জায়গার উপরে রিসোর্টটা মনে হচ্ছে, উঁচুর উপরে বিল্ডিং করা, আবার হলো নিচু জায়গাতে খেলাধুলা মাঠ করা, খুব ভালো লাগছে। এখানে কনস্ট্রাকশনের কাজ চলতেছে, এখনো কাজ শেষ হয়নি।
এই যে এটাও সম্ভবত কটেজ হবে। এখানে ফুটবল খেলার মাঠ রয়েছে। এগুলো কাজ হচ্ছে, টোটালি কাজ হচ্ছে।
একটা কথা কি মনে হয়, এরকম যখন গাছ দেখে না
এদের সামনে কনস্ট্রাকশনের কাজ চলতেছে। এখানে ছোট ছোট বাচ্চারা খেলাধুলা করতে পারবে, সে ব্যবস্থা করা হচ্ছে। এই যে এখানে একটা ফুটবল খেলার মাঠ, এগুলো সবই কনস্ট্রাকশনের কাজ চলছে। সম্ভবত এটা সুইমিং পুলের কাজ চলছে। এই এই রিসোর্টটা এখনো উদ্বোধন হয় নাই, কিন্তু সাধারণ জনগণের ঢোকার পারমিশন নাই। উদ্বোধন হয় নাই, সাধারণ জনগণের ঢোকারও পারমিশন নাই। যাই হোক, আমরা অন্য কৌশলের মাধ্যমে ঢুকেছি। এটা টোটালি কনস্ট্রাকশন কাজ চলছে। এই রিসোর্টটা এখনো উদ্বোধন করা হয় নাই। আপনার উদ্বোধন করলে হয়তো বা মানুষের চলাচল চলে আসবে। তারপরেও যারা নিকট আত্মীয় এখানে বিয়ে, তারা আসতে পারে।
বিয়ে
আমরা এটা ছোটোখাটো একটা ইভেন্ট করার চেষ্টা করতেছি, সেই প্রচেষ্টাই আমরা এখানে ঢুকছি। তাদের সাথে কথা বললাম, তারা আমাদেরকে একটা অ্যামাউন্ট বলছেন
হ্যাঁ, ফিফটি থাউজেন্ড টাকা বলছে।
সিক্সটি থাউজেন্ড,
ঠিক পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা বলছেন।
হ্যাঁ, আমরা আসছিলাম দুশো।
এখানে শুধু বিয়ের ইভেন্ট এবং পিকনিক জাতীয় কোনো ইভেন্ট আপাতত চালু আছে। আমাদের সর্বনিম্ন বিশ জনের জন্য চল্লিশ হাজার টাকা বলে দিয়েছে, ডিসকাউন্ট টোয়েন্টি পার্সেন্ট। সেক্ষেত্রে আমরা আয়োজন করবো কিনা হয়তোবা পরে জানানো হবে। যাক, সুন্দর একটি রিসোর্ট, আপনারা বিয়ে এবং কোনো অনুষ্ঠান করতে চাইলে করে যেতে পারেন। এটা একটা খেলার মাঠ, ক্রিকেট ফ্লাড লাইট আছে এই মাঠ। আমরা এখন বাসার উদ্দেশ্যে ফিরে যাব, বের হয়ে যাব। এটা রিসোর্টটা তেমন বড়ও না, গুছালো, সিমসাম, পরিষ্কার পরিচ্ছন্ন একটা রিসোর্ট, ভালো লাগলো। বিশেষ করে কটেজগুলো যে এত ভিআইপি, কটেজগুলো সবচেয়ে ভিআইপি কটেজ করছেন। এই যে একটা কটেজ, আসলে এখানে কটেজটা একবারে ভিআইপি, এত সুন্দর কটেজ। মানে অন্যান্য রিসোর্ট যেমন ভিআইপিগুলো গ্রিন ভিউ, তারপরে সারা রিসোর্ট যেরকম ভিআইপি রিসোর্ট, এখানে কটেজগুলো ভিআইপি রিসোর্ট। বসার ব্যবস্থাও রাখছেন।
আমাদের সাথে সময়।
যাক, আমরা এখন বের হয়ে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন, ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন প্লিজ। আপনারা উৎসাহ পেলে আমি ভিডিও নিয়মিত করব। সবাই নিরাপদে চলাচল করবেন। আল্লাহ হাফিজ।